Hi friends, welcome to my channel. আমরা জানি আশাভঙ্গের বেদনার মতো সবাই আমরা চেয়েছিলাম আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশের দিকে, যেখানে ssc দু হাজার ষোলো বা এসএলএসটি দু হাজার ষোলো মামলার Motion Hearing হওয়ার কথা ছিল। কারণ নতুন রূপে নতুনভাবে আমরা সবাই আশা করেছিলাম, আশায় বুক বেঁধেছিলাম, কিন্তু দেখা গেল সেই একই রকমভাবে আমরা খানিকটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট বা বা হতাশার সমুদ্রে ডুবে গেলাম। কিন্তু মনে হতে পারে তাহলে বোধহয় আগে এবং পরে একই রকম, একই কয়েনেজ, কিন্তু না, আমি কখনোই এটাকে বলবো না। কারণ আগে জানতে হবে এই Motion Hearing কেন হয় না। কারণ আপনাদের হয়তো মনে হতে পারে যে ভাই আমার তো লিস্টেড আছে, আমার তো কজ লিস্টে প্রকাশ আছে, তাহলে কেন আমার হবে না? কিন্তু যারা জানেন না, আমি একটু বলে রাখি, এটাকে কিন্তু নিয়ম সুপ্রিম কোর্টে যখন কোনো এসএলপি হয় বা স্পেশাল লিভ পিটিশন হয় তখন মেনশনিং করতে হয়। এরকম অসংখ্য মামলা আছে, অসংখ্য, যেগুলো মেনশনিং হয়নি বলে আস্তে আস্তে কালের নিয়মে দু মাস, দু বছর, চার বছর, পাঁচ বছর হওয়ার পরে আস্তে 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 রেসপন্ডেন্টও মারা গেছেন, পিটিশনারও মারা গেছেন, কিংবা পিটিশনারও আর আগ্রহ দেখাননি, রেসপন্ডেন্টও আগ্রহ দেখাননি, সেটা কালের নিয়মে আস্তে আস্তে মানে বস্তাবন্দি হয়ে শেষ হয়ে গেছে। এরকম অসংখ্য নজির আছে। অর্থাৎ মেনশনিং যদি না করানো হয় তাহলে কিন্তু কখনোই একটা ফলপ্রসূ হবে বলে মনে হয় না। সেই মেনশনিংয়ের নিয়মটা কি না, সিনিয়র অ্যাডভোকেটস বা অ্যাডভোকেটস যাবেন রেজিস্ট্রার জেনারেলের কাছে, যিনি প্রধান এসএলপি করেছেন, অর্থাৎ যিনি প্রধান স্পেশাল লিভ পিটিশন করেছেন, তার নিয়মটা হচ্ছে এরকম, তো তিনি যাবেন বা যারা করেছেন এসএলপি, মানে যেহেতু প্রথম যিনি করেছেন এই এসএলপি, তার নামটা কেন বললাম না, উনি যেহেতু প্রথম এসএলপি করেছেন, তো তিনি অথবা যে কেউ এসএলপি করেছে এমন যে কেউ যাদের সিনিয়র অ্যাডভোকেটস কিংবা অ্যাডভোকেটস গিয়ে রেজিস্ট্রার জেনারেলের কাছে একটা মেনশনিং করাতে হয় যে এই বিষয়টা এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটাকে বিবেচনা করা হোক। তার প্রসেসটা হচ্ছে ইমেলে আবেদন করতে হয় অথবা অ্যাপ্লিকেশান দিয়ে আবেদন করতে হয় রেজিস্ট্রার জেনারেলের কাছে। রেজিস্ট্রার জেনারেল যদি সেটাকে রিসিভ করেন, রিসিভ করে সেটাকে চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার কাছে প্রডিউস করবেন, কারণ চিফ জাস্টিসের কাছে এবং পিটিশনারের মাঝখানের যে সেতুবন্ধন করবেন রেজিস্ট্রার জেনারেল, কারণ সরাসরি কোনো অ্যাপ্লিক্যান্ট সিজেকে যেতে পারবেন না, সরাসরি কোনো রেসপন্ডেন্ট সিজেআইকে অ্যাপ্লাই করতে পারবেন না। সিজিআই মানে সিজেআইকে অ্যাকর্ডিং টু প্রায়োরিটি আবেদন করতে পারেন রেজিস্ট্রার জেনারেল কিংবা বিশেষ ক্ষেত্রে অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার জেনারেল, যিনি অ্যাপ্লিক্যান্ট বা রেসপন্ডেন্ট বা পিটিশনারের কাছ থেকে ইমেলে বা কোনো আবেদন নিয়ে সেটাকে সিজিআইয়ের কাছে এইভাবে প্রডিউস করবেন যে অমুক মামলাটা অত্যন্ত সিরিয়াস বা এমার্জেন্সি মামলাটা, তাই এটাকে এমার্জেন্সি আরবিট্রেশন হিসেবে এটাকে মেনশনিং করা হোক, যাতে কিনা এটা দশের বা পনেরো বা কুড়ির মধ্যে আলোচিত হতে পারে। তখন সিজিআই তার অ্যাকর্ডিং টু প্রায়োরিটি, তিনি কারণ তিনি হচ্ছেন একমাত্র রোস্টার মেকার মেকার তিনি ঠিক করবেন যে কোনটা আগে শুনবেন কোনটা পরে শুনবেন। তিনি একমাত্র এই পথ ঠিক করে দেবেন যে এটাকে মামলাটা শুনবেন কি শুনবেন না, এবং যদি এটাকে দশ পনেরো কুড়ির মধ্যে এসে যায় তখন মামলাটি অবশ্যই Motion Hearing হবে এবং ডিসকাশান বা ক্রস ডিসকাশান বা অ্যানালাইসিস বা ক্রস অ্যানালাইসিস হবে। এই তার আইনি ব্যাখ্যা বা আইনি পদ্ধতি। কিন্তু কিন্তু যদি কোনো পক্ষের তরফ থেকে মেনশনিং না করানো হয় তাহলে কিন্তু একটা Motion Hearing হবে বা হতে পারে কি না বোধ করি আমাদের জানা নেই, কারণ সুপ্রিম কোর্ট সম্বন্ধে আমাদের খুব বেশি আইডিয়া নেই যে যেটুকু ঘটনাগুলো ঘটছে ঘটনাগুলো ঘটছে তার ভিত্তিতেই আমরা বললাম। এবার যদি ভুল ব্যাখ্যা দিতে যদি ভুল ব্যাখ্যা হয় বা ভুল ব্যাখ্যাতে থাকি অবশ্যই আমি ক্ষমা প্রার্থী, আমি ক্ষমা স্বীকার করে নিচ্ছি। কিন্তু এইটা হচ্ছে প্রসেস বলে আমি অনেক অ্যাডভোকেট বা সিনিয়র অ্যাডভোকেটের মুখ থেকে শুনেছি যে মেনশনিং করতে হয়, মেনশনিং না করলে কখনোই এই মামলা সহজে Motion Hearing হয় না। তো ফ্রেন্ডস, যেহেতু আমাদের এখানে প্রথম এসএলপি করেছেন ন হাজার পাঁচশো ছিয়াশি নম্বরে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এসএলপি করেছেন, তাই মানে ব্যাপারটা খুব সহজ হবে তখনই যদি ওয়েস্ট বেঙ্গলের সিনিয়র অ্যাডভোকেট কপিল সিব্বল মহোদয় উনি রেজিস্ট্রার জেনারেলের কাছে আবেদন করেন যে এই SSC দু হাজার ষোলো মামলাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটাকে এমার্জেন্সি আরবিট্রেশনে নিয়ে আসা হোক, তাহলে রেজিস্ট্রার জেনারেলের থ্রু দিয়ে সিজিআই তিনি যদি অ্যাকর্ডিং টু প্রায়োরিটি মনে করেন তার তিনি এটাকে হ্যাঁ বলতে পারেন, তখনই Motion Hearing হবে। এছাড়া Motion Hearing হবে কি না বোধ করি আমাদের জানা নেই। ভালো থাকুন, have a good day, thanks.